ইনসাফ রাজপথে, শাসক তুমি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। We want justice. Doctor B R Ambedkar কি, মহাত্মা গান্ধী কি, ইনসাফ পার্টি কি। বন্দে আম্বেদকর। মহাত্মা গান্ধী কি জয়। ইনসাফ পার্টি কি জয়। বন্দে আম্বেদকর। আম্বেদকর পন্থা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মূলনিবাসী ফ্রন্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনসাফ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মহাত্মা গান্ধী কি, ইনসাফ পার্টি কি, ডক্টর বি আর আম্বেদকর কি। জাতির জনক মহাত্মা গান্ধী অমর রহে। মহাত্মা গান্ধী, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। চুম্বুনির নাবালিকা আদিবাসী ছাত্রীর ধর্ষক ও খুনিদের বিচার চাই। আদিবাসী ছাত্রী বাহা কিস্কুর হত্যাকারীদের ফাঁসি চাই। We want justice. We want Insaf. ইনসাফ।
গান্ধীর জন্মদিন আপনারা সকলেই জানেন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে জাতির পিতা মহাত্মা গান্ধীর অবদান অনস্বীকার্য। সেই সঙ্গে এটা ভুলে গেলে চলবে না, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম শুরু করেছিলেন আমাদের আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনেরা। সিধু কানু, বিরসা মুন্ডা, এদের অবদানও অনস্বীকার্য। এটা সকলকে মেনে নিতে হবে, পুলিশ প্রশাসনকে মানতে হবে যে মহাত্মা গান্ধীর মূর্তির পাদদেশে, যে মহাত্মা গান্ধীর ফটোর পাদদেশে এই পুলিশ প্রশাসন তারা অঙ্গীকার করে, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করব, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করব, ভারতবর্ষের আদিবাসীদেরকে রক্ষা করব, ভারতবর্ষের মূল নিবাসীদেরকে রক্ষা করব, ভারতবর্ষের শিডিউল কাস্টদেরকে রক্ষা করব, ভারতবর্ষের সকলকে রক্ষা করব। দুঃখের বিষয়, 20 দিন আগে একটা FIR হয়েছে। 20 দিন বীরভূমের পুলিশ প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল, রামপুরহাটের OC ঘুমাচ্ছিল, সিউড়ির SP ঘুমাচ্ছিল। তখন কেঁদে কেঁদে বেরিয়েছে বাহা কিস্কুর মা, বাপ, তার পরিবার, তার পাড়া প্রতিবেশী সকলে।
আজ ইনসাফ পার্টি রাজপথে দাঁড়িয়ে এই আদিবাসী সম্প্রদায়ের সামনে অঙ্গীকার করছে, আমরা বাহা কিস্কুর হত্যাকারীদের উপযুক্ত শাস্তি চাই, তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এবং সেই সঙ্গে যে অপদার্থ পুলিশ প্রশাসন, যে অপদার্থ ওসি, তারা বাহা কিস্কুর যে নিখোঁজের ঘটনা ছিল তার তদন্ত না করে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থেকেছে, সেই সমস্ত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে আমরা ভবিষ্যতে রাস্তায় নামব। আর আজ জাতির জনক মহাত্মা গান্ধীর এই জন্মদিন, আমরা এই জন্মদিনে অঙ্গীকার করছি, 15 দিনের মধ্যে যদি বাহা কিস্কুর অন্যান্য খুনিদেরকে খুঁজে বের না করা হয়, তাদের বিরুদ্ধে চার্জশিট না দেওয়া হয় এবং তাদের উপযুক্ত বিচার না হয়, তাহলে আমরা ইনসাফ পার্টি, সেই সঙ্গে আমার আদিবাসী সম্প্রদায়, আমার মূল নিবাসী সম্প্রদায়, আমার এসসি, এসটি, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত থানার কার্যক্রমকে বন্ধ করে দেবো। এই বন্ধুরা, রাজি আছেন তো? রাজি আছেন তো? যদি পুলিশ প্রশাসন আমাদের অধিকার আমাদেরকে না দেয়, বাবা সাহেব আম্বেদকর বলেছেন, অধিকার এমনি এমনি আসে না, অধিকারকে কেড়ে নিতে হয়। পুলিশ প্রশাসন যদি কাজ না করে, তাদেরকে কাজ করাতে ইনসাফ জানে, তাদেরকে কাজ করাতে আদিবাসী সম্প্রদায়রা জানে। আমরা পুরো সাঁইথিয়া শহর একদম কয়েকদিনের জন্য আমরা স্তব্ধ করে দেবো, গোটা পশ্চিমবঙ্গকে আমরা স্তব্ধ করে দেবো। আজ সাঁইথিয়া থানার সামনে এই অঙ্গীকার আমরা করে যাচ্ছি। পুলিশ প্রশাসন সাবধান, আদিবাসীদের উপরে, এসসি এসটিদের উপরে যদি কোনো অত্যাচার হয়, তার জন্য পৃথক আইন আছে। সেই আইন অনুযায়ী আপনারা ব্যবস্থা যদি গ্রহণ না করেন, তার জন্য মহামান্য হাইকোর্ট আছে, মহামান্য সুপ্রিম কোর্ট আছে, আপনাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল এনকোয়ারি আছে এবং ইনসাফ রাজপথে আছে। এই হুঁশিয়ারি আজকে দিয়ে গেলাম। সুতরাং আপনারা সজাগ হয়ে যান, আপনারা সতর্ক হয়ে যান, আপনারা আপনাদের ডিউটি ঠিক মতো পালন করুন। আপনারা শাসক না, আপনারা হচ্ছেন পাবলিক সার্ভেন্ট, আপনারা জনগণের চাকর। আপনারা জনগণকে সেবা দেওয়া আপনাদের কাজ। জনগণের পয়সা থেকে আপনাদের বেতন হয়, জনগণের পয়সা থেকে আপনাদের ইনক্রিমেন্ট হয়। যদি জনগণকে আপনারা সেবা না করতে পারেন, জনগণকে প্রোটেকশন না দিতে পারেন, তাহলে আমরা আমাদের সম্প্রদায়কে কিভাবে প্রোটেক্ট করতে পারি সেটা ইনসাফ জানে। কি বন্ধুরা?
ঠিক আছে, এই পর্যন্তই। আজ আমাদের এটা কোনো ডেপুটেশন প্রোগ্রাম ছিল না। আজকে গান্ধীজির জন্মদিন, 10টা 15 থেকে আমাদের প্রসেশন হওয়ার কথা ছিল, কিন্তু আমরা অত্যন্ত ডিসিপ্লিন ভাবে কাজ করি এবং আমরা পরিস্থিতির দিকে তাকিয়ে, বিজয় ঘাটের দিকে তাকিয়ে 10টা 15-র প্রোগ্রামকে আমরা 11:30 নয়, 11:45-এ আমরা শুরু করেছি। আমরা এইরকম একটা ডিসিপ্লিন পার্টি। কিন্তু ডিসিপ্লিন পার্টি বলে এই নয় যে আমাদের শরীর রক্ত মাংসের নয়, আমাদের প্রতিটা আমাদের কর্মীর শরীর কিন্তু রক্ত মাংসের। অত্যাচারের সীমা যখন ছাড়িয়ে যাবে, তখন আমরা পুলিশ প্রশাসনকে সঙ্গে আমরা কোঅপারেশন করতে পারবো না, পারবো না, পারবো না। দোষ কিন্তু সেদিন যেন ইনসাফকে আপনারা দেবেন না। এই বলে আমাদের বাকি কার্যক্রমটুকু শুরু করব। আমরা সকলে এখন গান্ধী মূর্তির পাদদেশে যাব, সেখানে মাল্যদান করব এবং আমরা আমাদের পরবর্তী কার্যক্রম শুরু করব। মাইক চালু।
মহাত্মা গান্ধী, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
পশ্চিমবঙ্গের লাগাম ছাড়া খুন ও ধর্ষণের জন্য মুখ্য আদিবাসী ছাত্রী মা কিস্কুর হত্যাকারীদের ফাঁসি চাই। ডক্টর বি আর আম্বেদকর কি, মহাত্মা গান্ধী কি, ইনসাফ পার্টি কি। বন্দে আম্বেদকর, আম্বেদকর পন্থা জিন্দাবাদ। স্কুল হত্যাকারীদের ফাঁসি চাই। We want justice. We want ইনসাফ। ইনসাফ রাজপথে, শাসক তুমি হুঁশিয়ার। ইনসাফ রাজপথে, শাসক তুমি হুঁশিয়ার। We want justice. আদিবাসী ছাত্রী মা কিস্কুর হত্যাকারীদের ফাঁসি চাই। We want ইনসাফ। ইনসাফ রাজপথে, শাসক তুমি হুঁশিয়ার। ইনসাফ রাজপথে, শাসক তুমি হুঁশিয়ার। We want justice. আদিবাসী ছাত্রী মা কিস্কুর হত্যাকারীদের ফাঁসি চাই। ডক্টর বি আর আম্বেদকর কি, মহাত্মা গান্ধী কি, ইনসাফ পার্টি কি। বন্দে।